শুভ সকাল, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সুস্থ আছো। আজকের ব্লগটা সম্পূর্ণই অন্যরকম। আর আজকে আমরা এসছি কালীতলায় জল ঢালতে। এখানে আমাদের পুজো হয় প্রতিটা বছর, আর আমি এই তিন বছর জল ঢালতে যাচ্ছি, আর সেটা তোমাদের কি দেখাবো। তো চলো সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে দেখে নাও। আর আমরা বেরিয়েছিলাম ভোর চারটের সময়, দেখতেই পাচ্ছ চারিদিকটা অন্ধকার, আর লাইটের মানে লাইটটা জ্বলছে। আর এখানে অনেক বিয়েবাড়ি ছিল কিংবা রাস্তার ল্যাম্প যেটা বলতে পারে আলো, সেই আলোটা জ্বলছে। আর এই দেখো এখানে আমরা আস্তে আস্তে কিন্তু ভোরের আলোটা হচ্ছে, আর অনেকে হাঁটছে সকালবেলা। আর আমরা ভিডিও করতে করতে পৌঁছে যাচ্ছি। আর উঠেছিলাম তিনটের সময়, বাড়ির কাজকর্ম সেরে তারপর মানে নতুন জামা কাপড় গামছা সব কিছু নিয়ে আমরা কিন্তু ছেলে মেয়ে আমরা কিন্তু অনেক সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো যাই হোক, দেখো আমরা দুটো টোটো ভাড়া করেছিলাম, এর আগের একটা টোটো যাচ্ছে আর আমাদের, তো যাই হোক ওতেও আছে ছ সাতজন আর আমাদের গাড়িতেও আছে। তো আমরা মিলেমিশে বেরিয়ে পড়েছি দেখো। আর আস্তে আস্তে কিন্তু অনেকটাই সকাল হয়ে গেল। এই যে দেখো এরা অনেকে আছে জল নিয়ে হেঁটে হেঁটে ফিরছে। এই যে এনাদের গঙ্গা স্নান হয়ে গেছে। আর আমরা ওখানে এখন শেওড়াফুলিতে পৌঁছে গেছি। রেলগেটের আগে গাড়িটা দাঁড়িয়েছিল, আর ওখান থেকে আমরা যাদের যা কেনার সব কিছু কিনে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, মানে কিনে নিয়ে রেডি হয়ে যাচ্ছি গঙ্গা স্নানের জন্য। এই যে দেখো রেলগেটটা পার হচ্ছি, আর সামনেই কিন্তু গঙ্গা আছে। এই যে আমাদের সাঙ্গ পাঙ্গ সব হাই গাইস করছে, চুনো পুটি দেও ঢাকনা বাচ্চা কাচ্চা সব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কি করেছি না করেছি, কখন ফিরলাম, কোথা কোথা জল ঢাললাম, সবটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো আমরা আস্তে আস্তে কিন্তু এগোচ্ছি। এই যে এখানে কিন্তু মানে ঠাকুরের ঠাকুরকে বলেছিল, তাই এনারা এরকম মানে দণ্ডি খাটছে। অনেকে অনেক কিছু মানত করে। তো যাই হোক, মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তোমরা যে যেখান থেকে এই ভিডিওটা আমার দেখছো ভালো থাকো, সুস্থ থাকো, মা মনের আশা সবার পূর্ণ করুক, পূরণ করুক, এটাই বলবো। তো এই দেখো এখানে ফুল বিক্রি হচ্ছে, অনেক কিছু বিক্রি হচ্ছিলো কিন্তু, ধূপ বাতি অনেক অনেক কিছু। তো যাই হোক আমরা এগোচ্ছি এখন, এই যে একদম পুরো সামনে চলে এসেছি। দেখো এই যে এগুলো হচ্ছে ননদিনী, আর ওটা তো সুইটি, সোনাই, বাবু, এই যে এটা হচ্ছে বাবু। এই যে মন্দিরটা দেখো, এটা কিন্তু শেওড়াফুলির ঘাটের সামনেই মন্দিরটা। আর এই দেখো কত ভিড় দেখো খালি। এই যে আমার চান হয়ে গেছে, আমি চান করে উঠে আসছি। প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল। এই যে চান হয়ে গেছে, হাতে জল নিয়ে আমি দাঁড়িয়ে আছি। এই যে এটা সোনাই, এই যে হাতে জল, এই যে দেখো আশপাশটা চারিদিকটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অনেকে আছে জল ঢালতে যায়, অনেকের ইচ্ছা, অনেকের শখ, আবার অনেকে হয়তো মাকে বলেছে যে এইটা এটা মানে হোক আমি জল ঢালবো। তো যাই হোক, এরকম অনেক কিছু থাকে। আর আমি তো আমার খুবই ভালো লাগে জল ঢালতে যেতে। তো শরীর যদি যতদিন সুস্থ থাকবে ইচ্ছা আছে প্রতিটা বছরই যাব, মা ভালো রেখে দিক, প্রতিটা বছরই যাওয়ার ইচ্ছা আছে, যাব। তো দেখো জল নেওয়া হয়ে গেছে, এবার কিন্তু আস্তে আস্তে আমরা এগোবো, কারণ অনেকটা সকাল হয়ে গেল। তাও আমরা অনেক সবাই গিয়েছিলাম, একে একে চান করা, একে একে জল তোলা, এগুলো করতে করতেই অনেকটা বেশ দেরি হয়ে গেল, অনেকটাই দেরি হয়ে গেল। এই যে এখানে দেখো অনেকে ধূপ বাতি দিচ্ছে, এখানে পুজো হচ্ছে, তাই এখানেও ধূপ বাতিটা দিয়ে নিলাম আমি। এখানে ধূপ বাতিটা দিয়ে নিয়ে এবার বেরিয়ে পড়বো। এই দেখো এখানে দেখো কত ভিড়, দেখো শেওড়াফুলি থেকে দেখেছো কত জলযাত্রী, মানে কত জল নিয়ে যাচ্ছে। আর এই যে ফাইনালি আমরা টোটোয় বসে আছি। এই যে এর আগে একটা টোটো যাচ্ছে, আর এটা হচ্ছে আমাদের। এই যে দেখো ভিডিও করতে করতে চলে যাচ্ছি। আর অনেকগুলো মানে কি বলবো, দেখো এখানে দেখো কোটাকুটি চলছে, কারণ রাত্রে খিচুড়ি খাওয়ানো হবে। আর সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, রাত মানে সকাল থেকে রাত পর্যন্ত ভিডিওটা আছে। আর এখনই একটুখানি পরেই পুজো হবে, এখন সবাই জল ঢালছে। তো যাই হোক, এই যে লাইনে দাঁড়িয়ে পড়েছি, দেখো একে একে জল ঢালা হবে, ধূপ বাতি দিয়ে একের পর এক মন্দির থেকে এগিয়ে যাওয়া হবে। এই যে দেখো লাইন দেখো খালি, দেখেছো? এই যে এই যে এখানে একটা হচ্ছে, তারপরে শীতলা ঠাকুর আছে, কালিয়া কালীমা আছে। তো পরস্পর এগোবো।
আর এখানে যেহেতু ভিডিও করা যায় না, কারণ প্রচণ্ডই ভিড় হয়, আর এখন ভিড়টা অনেকটাই কম ছিল, যে কারণেই মানে ভিতরে ভিডিওটা করতে পেরেছি। তা সম্পূর্ণ সব ভিডিও করতে পারিনি, কারণ প্রতিটা ভিডিওই মন্দিরের মধ্যে ধরে ধরে করা সম্ভব নয়, কারণ প্রচণ্ড ভিড় থাকে। আর ভিড় থাকাটা, ভিড় থাকলে ভিডিওটা করাও ঠিক নয়, কারণ অপরজন লাইন দিয়ে থাকবে আর আমি ভিডিও করব, সেটা কখনো হয় না। তো যাই হোক, যতটা পেরেছি ততটা একটু একটু করে করেছি। আর এখানে দেখো এটা হচ্ছে কালী মন্দিরটা, আর এখানে ধূপবাতিটা দিয়ে দিচ্ছে। এই যে এটা হচ্ছে কালী মন্দির, এই যে এটা কালী মন্দির দেখো, এটা আমাদের কালী মন্দির। মা সবাইকে ভালো রাখুক। যাই হোক, আজকে মায়ের পূজা ছিল। এই যে এবারে এখানে চলে এলাম, একটার পর একটা মন্দিরে জল ঢেলে তারপর বাড়ি ফিরবো। আর আমরা কিন্তু টোটোটাকে দাঁড় করিয়ে রেখে দিয়েছি, এর একেবারে হেঁটে হেঁটে আমরা আসি, টোটোটাকে ছেড়ে দিই, কিন্তু এবারে টোটোটা দাঁড়িয়ে ছিল, কারণ টোটোটা এখান থেকে জল ঢালা হয়ে গেছে শেওড়াফুলি থেকে এই কালীতলায় এসেছি, কালীতলা থেকে আবার মানে বাড়ির সামনে নামবো, বাড়ির সামনে নেমেও আবার এখনও অনেক জায়গায় ওটা পায়ে হেঁটেই যাবো, পায়ে হেঁটেই ঠাকুরকে জল ঢালবো। তো চলো, অনেকে আমার শর্টস ভিডিও দেখেছো ইনস্টাগ্রাম কিংবা ইউটিউবে, আর ব্লগ না দেখলে কিন্তু বোঝা যায় না যে বাস্তবে কেমন কি করি না করি, ব্যাস এটাই। অনেকে জানার ইচ্ছা থাকে, অনেকে জানার ইচ্ছা থাকে না, অনেকে হয়তো ব্লগ ভিডিও আমার দেখে, অনেকে হয়তো দেখে না। তো যাই হোক, যার ভালো লাগবে দেখবে, যার ভালো লাগবে দেখবে না, এটা তো জোর করে কোনো কিছু করার নেই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো। এই যে এখানেও হয়ে গেল। তো যাই হোক, তো দেখো এই যে, আর এখানে ডিজে বক্স যাচ্ছে, অন্য অন্যবারে ডিজে মানে যায়, জল নিয়ে যায়, তো এখন জল নিয়ে যায়নি, এখন মনে হচ্ছে হয়ে গেছে তাই যাচ্ছে। আর দেখো আগো পেছুভাবে চলে এসেছে। আর আমরা এখানে কিন্তু এটা কিন্তু পায়ে হেঁটেই এসেছি, এটা এসেছি আমাদের ধর্মরাজের তলায়, ধর্মতলায়। দেখো এখানে সবাই মিলে এখানে জলটা ঢেলে নিচ্ছি। এখানে আছে ননদ আছে, মানে খুব শাশুড়িরা আছে, দেওর, এই পুচকেটা হচ্ছে দেওর সূর্য, এর নাম হচ্ছে সূর্য। যা আছে, জায়ের মেয়ে আছে, অনেকেই আছে এখানে। আর প্রচণ্ড রোদ বলে ভিজে গামছাটা, ভিজে আর নেই যেহেতু শুকিয়ে গেছে, এটাই মাথায় দিয়ে নিয়েছি। এই যে এখানে একটু দিয়ে দিচ্ছি।
এই যে এটা সোনাই, সোনাই জল দিচ্ছে, এই যে একটু দিয়েছে, আবার এই যে চলো এখানে দেওয়া হয়ে গেছে।
নে, ঝট করে নে একটুখানি। হ্যাঁ, চল এবার ওদিকে চলে চল। আর নয়, আর নয়।
এখানে ঠাকুরটা হচ্ছে কৃষ্ণ রাধার মূর্তি আছে। এই যে এই দেখো এখানেও সবাই জলটা দিচ্ছে, এখানেও জলটা দিয়ে এরপর আর এক জায়গায় গিয়ে সোজা এবার বাড়ি চলে যাব।
হুম, আছে আমার কাছে আছে, থাক এখন।
তো দেখো এই যে এটা, এটা ননদ হয়,
নাও। বিউটি, বিউটি, বিউটি।
দুটো ননদ গিয়েছিল। এটা তো আমি, তোমরা তো জানোই, শাকচুন্নি আমি। এখানে দেখো বাতিটা দিয়ে নিচ্ছি, এই যে বাতিটা দিয়ে দিচ্ছি। একটা বাতির পুরো প্যাকেট নিয়েছিলাম আর এক প্যাকেট ধূপ নিয়েছিলাম, কারণ কটা কি লাগবে তো বলা যায় না, তাই নিয়ে নিয়েছিলাম এক বাতি ধূপ আর বাতি। আর প্রচণ্ড প্রচণ্ড গরম রোদ, আর ওখান থেকে আবার পায়ে হেঁটে চলে এসেছি আমাদের মনসাতলায়। তো যাই হোক দেখো, এই দেখো মনসা গাছটা দেখেছো কত বড়, অনেক বড় কিন্তু। আর এখানে দশহরার সময় পূজা হয়, এখানেও খিচুড়ি খাওয়াই। যদি আসি তো অবশ্যই এখানেও আমি ব্লগ ভিডিও করবো একটা। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর তুলসী বেদি আর মনসা বেদি। তো যাই হোক এই দেখো এখানে রাত্রিবেলা কিন্তু, এখানে দিনের বেলা পূজা হয়ে গেছে, আর পুজো এখানে পাঠিয়ে দিয়েছিলাম, আমি আসিনি দুপুরবেলাটা। আর এই যে দেখো কত ভিড় দেখেছো, রাত্রিবেলা খিচুড়ি খাওয়ানো হয় এখানে। আর আমরা এসেছি খিচুড়ি খেতে, প্রচণ্ড ভিড় হয়েছে। তো জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই, খারাপ ভালো লাগলে কমেন্ট করবে। তো চলো পরে ব্লগ নিয়ে আসছি।